যারা পৃথিবীতে সালামের প্রচার প্রসার করে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলতেছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। যারা দুনিয়াতে সালাম আদান প্রদান করেছে, সালামের প্রচার প্রসার ঘটিয়েছে, আল্লাহ বলতেছেন তাদের মৃত্যুর সময় একজন ফেরেশতা বলে পবিত্র অবস্থায় তাদের রূহকে আল্লাহ ওই ফেরেশতার মাধ্যমে আল্লাহ কবজ করাবেন। সুবহানাল্লাহ। ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ। ওই ফেরেশতা এসে বলবে আল্লাহর পক্ষ থেকে তোমাকে সালাম, তোমাকে অভিবাদন, তোমার জন্য সম্মানজনক এমন এক স্থান রয়েছে, বলে তুমি সেখানে নিরাপদভাবে সেখানে প্রবেশ করবে। হাদিসের মধ্যে স্পষ্ট আসছে, যখন কোনো মমিন বান্দা, মুত্তাকি বান্দা যখন তার রূহ কবজ করার জন্য ফেরেশতা যখন আসে, তখন ওই ফেরেশতা মমিন ব্যক্তির থুতুনির নিচে জান্নাতের একটা রেশমি রুমাল, রেশমি কাপড় এভাবে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। মায়ের কোলে নবজাতক শিশু বাচ্চা, মাসুম বাচ্চা যেভাবে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, বলে একজন মমিন, একজন সালাম আদান প্রদানকারী ব্যক্তির রূহ ফেরেশতা ওইভাবে নবজাতক শিশু বাচ্চার মতো তার রূহকে রেশমি কাপড়ের রুমালে করে নিয়ে আল্লাহর আরশে আজিমে সোজা চলে যায়। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ। বলে তোমাদের জন্য আল্লাহ তিন জায়গায় আল্লাহ সালাম দিয়েছেন। যারা সালামের প্রচার প্রসার করবে, প্রথমত বান্দা যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, ওই সময় আল্লাহর পক্ষ থেকে আল্লাহর মনোনীত ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে সালাম নিয়ে আসবে। আল্লাহর পক্ষ থেকে যদি সালাম আপনার জন্য চলে আসে, শান্তি চলে আসে, বলে ওই সময় আপনার রূহটা একেবারে কি সুন্দর বের হবে, আর আপনি সোজা আল্লাহর তরি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো, কবরে যখন আপনাকে রাখা হবে, কবর থেকে উঠানোর পরে এরপরে আল্লাহ আবার আপনাদেরকে সালাম প্রদান করবে।
কবর থেকে উঠানোর পরে তৃতীয় নাম্বার, যখন আল্লাহ হাসরের ময়দান কায়েম করে দিবেন, হাসরের কঠিন ময়দান, আল্লাহ রব্বুল আলামিন তখন আপনাদেরকে ফেরেশতার মাধ্যমে সালাম প্রদান করে সর্বশেষ আপনাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবে। ফেরেশতারা বলবে, আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ, হে আল্লাহর ওলি, তোমাকে সালাম অভিবাদন। আল্লাহু ইয়াকরাউ আলাইকা সালাম, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নিজে তোমাদেরকে সালাম দিয়েছেন, তোমরা শান্তিময়ভাবে কল্যাণকরভাবে তোমরা সোজা আল্লাহর তরি জান্নাতে প্রবেশ করো। তিন জায়গায় আপনাদেরকে যারা দুনিয়াতে সালামের প্রচার প্রসার যারা করেছেন, যারা প্রচার প্রসার করবে, সালাম আদান প্রদান করবে, তাদেরকে মৃত্যুর সময় আল্লাহর পক্ষ থেকে সালাম বলে কবর থেকে উঠাবে। উঠানোর পরে হাসরের ময়দানে যখন হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে মানুষকে, এরকমভাবে হাসরের ময়দানে জমায়েত করা হবে, সেখানে সালাম। এরপরে সর্বশেষ বলে জান্নাতে প্রবেশ করার সময় আল্লাহ বলতেছেন, ওই সময়ও তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে সালাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের সূরাতুশ শুআরা আল্লাহ 8 নম্বর আয়াতে বলতেছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। হিসাব হয়ে যাবে, আমলনামা দিয়ে দেওয়া হবে। আমলনামা দিয়ে দেওয়ার পরে একদল জান্নাতি হয়ে যাবে, আরেক দল জাহান্নামে চলে যাবে। ফারিকুম ফিল জান্নাহ, যেই দলটা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার পরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি নিজে গিয়ে আমি আল্লাহ জান্নাতবাসীদেরকে আমি আল্লাহ তাদেরকে সালাম প্রদান করব। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে গিয়ে জান্নাতবাসীদেরকে সেখানে তাদেরকে সালাম প্রদান করবেন। কিতাবের মধ্যে আসছে, সালামের আওয়াজ শোনার পরে জান্নাতবাসীগণ একটা নূর, একটা আলো দেখতে পাবে। নূরের একটি আলো ঝলমল করতেছে, নূরের একটি আলো চমকাচ্ছে। বলে সকলে আকাশের দিকে তাকিয়ে দেখবে, বলে ফাওকা রাসুন, বলে তাদের মাথার উপরে আমার আল্লাহ তাদের দিকে তাকিয়ে আছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলে এত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিন 23 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা, যারা হাফিজ কোরআন শরীফ পড়েন খুললেই পাবেন। আল্লাহ বলতেছেন, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন, জান্নাতীরা জান্নাতে তখন তারা আরাম আয়েশ করবে, তারা তাদের ভালোবাসা সেখানে মত বিনিময় করবে। ফি শুগুলিন ফাকিহুন, তারা আরাম আয়েশে বড় ব্যস্ত থাকবে। হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন, তারা নিজেরা এবং তারা তাদের স্ত্রীগণকে নিয়ে বড় আনন্দে সানন্দে বড় বড় সোফার মধ্যে হেলান দিয়ে, আলাল আরাইক হেলান দিয়ে স্বামী স্ত্রী এভাবে জান্নাতে বসে থাকবে। বলে নেককার কোনো স্ত্রী বলে তার স্বামীর হাত ধরা ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। আর জান্নাতের যদি স্বামী স্ত্রী একসাথে যায়, বলে কোনো স্বামীও তার স্ত্রীর শাহাদাত আঙ্গুল ধরা ছাড়া সেও জান্নাতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। হুম, তারা মানে পুরুষরা, ও আজওয়াজুহুম তাদের স্ত্রীগণকে নিয়ে, আলাল আরাইক তাকিয়ার মধ্যে, চেয়ারের মধ্যে, কুরসির মধ্যে, ইয়ানজুরুন তারা সেখানে বসে থাকবে। তাদের এই মনোরম দৃশ্য, স্বামী স্ত্রী কত খুশ গল্প করতেছে, আর ওই স্বামী স্ত্রীর খুশ গল্পের সময় আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ও আমার বান্দা, এই খুশ গল্পের সময়, আরাম আয়েশের সময় আমি রবের পক্ষ থেকে তোমরা সালাম গ্রহণ করো। আল্লাহু আকবার, আল্লাহ। তাহলে যারা পৃথিবীতে সালাম দিবে, আল্লাহ ফেরেশতার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে মৃত্যুর সময় আপনাকে আপনার জন্য শান্তি, রহমত, বরকত, এবং কবরে যখন উঠাবে, হাসরের ময়দানে যাওয়া পর্যন্ত আল্লাহ আপনার জন্য শান্তির ফয়সালা, এমনকি জান্নাতে প্রবেশ করা পর্যন্ত, না প্রবেশ করা পর্যন্ত বলে আল্লাহ আপনাকে শান্তি, রহমত আর বরকত দ্বারা ফেরেশতার মাধ্যমে আল্লাহ আপনাকে জান্নাতে পৌঁছায় দেবে। সুবহান।
এর জন্য সালামের প্রচার প্রসার যারা করবে। সর্বশেষ দুইটি বিষয় রয়েছে। একটি হলো কোরআনে কারিমে আল্লাহ বলতেছেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা নিজ গৃহে, নিজের বাসায়, নিজের ঘরে প্রবেশ করবে, তখন অবশ্যই অবশ্যই তোমরা নিজেরা নিজ গৃহে সালাম দিয়ে তারপরে প্রবেশ করবে। ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম, কেননা যখন তোমরা নিজেদের ঘরে সালাম দিয়ে প্রবেশ করবে তখন আল্লাহ তাআলা তোমাদের জন্য অগণিত অসংখ্য রহমত আর বরকত দ্বারা তোমার ঘরকে আল্লাহ ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। যেই ঘরে সালাম দিয়ে প্রবেশ করে শয়তান তখন বলে, চিৎকার করে আর কাঁদে, আপনার দরজার সাথে ওয়ালের সাথে মাথা আঘাত করে আর বলে, আহা, এই ঘরে আজকে আমার দিনের বেলায় কোনো জায়গা হলো না। আবার রাতের বেলা অফিস করে আসার পরে যখন সালাম দিয়ে ঘরে প্রবেশ করেন তখন শয়তান কাঁদে আর মাথা আঘাত করে আর বলতেছে, চিৎকার করে কাঁদে, আহা, এই ঘরে শান্তি চলে আসলো, রহমত চলে আসলো, বরকত চলে আসলো, আমি তাকে পদস্খলন ঘটাতে পারলাম না, তাকে রহমত থেকে দূরে সরাতে পারলাম না। অপর বর্ণনার মধ্যে পাওয়া যায়, যখন বান্দা সালাম দিয়ে ঘরে প্রবেশ করে, আল্লাহ বলছেন, তোমার ঘরের যাবতীয় যত কাজ আছে, যত প্রয়োজন আছে, আমি আল্লাহ গাইবি খাজানা থেকে তোমার সকল হাজত আমি আল্লাহ নিজে পূরণ করে দিব। সুবহানাল্লাহ। শুধুমাত্র একটা কাজ, সালাম। নিজের ঘরে যখন প্রবেশ করবে অবশ্যই সালাম দিয়ে প্রবেশ করবে। আজকে আমাদের লজ্জা লাগে, বিবি সাহেবা দরজা খুলবে, তাকে কিভাবে সালাম দেই, ছেলে দরজা খুলবে কিভাবে সালাম দেই, হ্যাঁ, মেয়ে দরজা খুলবে, কাজের বুয়া দরজা খুলবে, আরে আমি তো স্যার, আমি তো বস, আমি কিভাবে তাদেরকে সালাম দিই না? আল্লাহু আকবার। সব কিছু নিজের অহমিকা সব কিছু মাটি করে দেন, সালামের প্রচার প্রসার করেন। এই জন্য নিজের ঘরে যাবেন তো সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন, ঘর থেকে বের হবেন সালাম দিয়ে বের হবেন। এরপরে যখন দোয়া পড়বেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, স্পষ্ট হাদিসের বর্ণনা, বিসমিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করেছি, আল্লাহর নাম নিয়ে, তাওয়াক্কালতু আলাল্লাহ, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে ঘর থেকে বের হলাম। আমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, অফিস আদালত, আমার যাবতীয় কাজ সব রব্বে কারিমের উপর আমি তাওয়াক্কালতু, আল্লাহর উপর ভরসা করে বের হলাম। বিশ্বাস করবেন, এই হাদিসে লেখছে, শয়তান তখন চিৎকার করে কাঁদে, বলে মনে হয় সাত সমুদ্র পানি তার অন্তরে ঢেলে দিলেও তবু সে শান্ত হবে না। বলে হায় হায় রে, আমি এই ব্যক্তিকে অন্যের অধীনে, অন্যের অধীনস্থ করতে পারলাম না, শয়তানের অধীনস্থ করতে পারলাম না। সে একমাত্র আল্লাহর নাম নিয়ে বের হলো এবং আল্লাহর উপর ভরসা করেই ঘর থেকে বের হলো। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। ঘর থেকে দোয়া করে বের হন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজত। এরপরে দোয়া পড়েন সকাল সন্ধ্যা, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যানবাহনে আরোহণ করেছেন, বলে আপনার গাড়ি টুকরা টুকরা হয়ে পরিণত হয়ে যাবে, রব্বে কারীম আপনাকে অক্ষত রাখবেন, আপনার শরীরের একটা পশমও কিছু হবে না। সুবহানাল্লাহ। ইয়াকিনের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর আমল হাদিস বাস্তবায়ন করেন, দেখবেন জীবন পরিবর্তন। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ঈমানদারদেরকে আল্লাহ সম্বোধন করে বলতেছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, সাবধান সাবধান, তোমরা কারো ঘরে অনুমতি ছাড়া কারো ঘরে প্রবেশ করবে না। ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এবং কারো ঘরে সালাম দেওয়া ব্যতীত কারো ঘরেই তোমরা প্রবেশ করবে না। এখানে দুইটা কথা, একটা হলো কারো ঘরে অনুমতি না পাওয়া পর্যন্ত কারো ঘরে দরজা দিয়ে প্রবেশ করবেন না। দ্বিতীয়ত তাকে সালাম প্রদান করবেন, সালামের জবাব যদি আসে তাহলে ওই ঘরে প্রবেশ করবেন, অন্যথায় ওই ঘরে প্রবেশ করবেন না। এখানে দুইটা সুরত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিল কদরের সাহাবী ঘরের মধ্যে ছিলেন, আল্লাহ রাসূল তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ঘর থেকে কোনো জবাব আসতেছে না। দ্বিতীয়বার আবার সালাম দিলেন, তৃতীয়বার আবার সালাম দিলেন, তিনবার সালাম দিয়ে এবার নবীজি তার বাসা থেকে, তার বাসার গেট থেকে তিনি তার রাস্তা অর্থাৎ নবীজির বাড়ির দিকে চলে যাচ্ছিলেন। ওই সাহাবী দৌড় দিয়ে ঘর থেকে বেরোছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমাকে সালাম দিয়েছেন, আপনার প্রত্যেকটা সালামের জবাব আমি দিয়েছি, কিন্তু আপনি বিশ্বনবী, মানবতার মুক্তির দূত, আপনি আমার জন্য রহমতের দোয়া করেছেন, বরকতের দোয়া করেছেন, শান্তির দোয়া করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি চেয়েছি যে শান্তি, রহমত, বরকত, আপনি আমাকে একবার সালাম দিয়েছেন, আমি উত্তর নিয়েছি, আমি চাই আপনার দোয়াটা যেন আমি অধমের প্রতি আরও একবার আসে। সুবহানাল্লাহ। এই জন্য দ্বিতীয়বার সালাম নেই নাই। ইয়া রাসূলুল্লাহ, তৃতীয়বার আপনার সালামের অপেক্ষায় ছিলাম। ওগো নবীজি, প্রতিবার আপনার সালামের জবাব আমি নিয়েছি, কিন্তু আপনার রহমত, বরকত, এই শান্তির আশায় আমি উচ্চ স্বরে আপনার আওয়াজটা আমি আওয়াজ করে আপনার জবাব আমি দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরে ছিলাম।
আল্লাহু আকবার। তাহলে রসুল শিক্ষা দিলেন, কারো ঘরে প্রবেশ করতে হলে তিনবার তাকে সালাম দাও। যদি সালামের জবাব আসে তাহলে বোঝা যাবে সে হয়তোবা জাগনা রয়েছে। হ্যাঁ, আজ সালামের জবাব উত্তর না আসে, বুঝতে হবে সে কোনো কাজে ব্যস্ত আছে, মশগুল আছে, অথবা যে কোনো তার একটা কারণে, তার অপারগতার কারণে সে আপনার সাথে সাক্ষাৎ করতে পারতেছে না। সালাম। আর দ্বিতীয় নম্বর হলো অনুমতি ছাড়া তো কোনোভাবেই প্রবেশ করা যাবে না। তো এই জন্য আমাদের এই বিষয়গুলো অনেক লক্ষণীয় রাখা দরকার। বাসায় যাওয়ার পরে একবারে দরজার মধ্যখানে দাঁড়িয়ে বেল দিয়ে দাঁড়িয়ে থাকি। বাসায় ভাই না থাকতে পারে, মা বোন থাকতে পারে, দরজাটা খোলার পরে একবারে চেহারা না, নিয়ম হচ্ছে বেল দিয়ে এক সাইডে দাঁড়িয়ে থাকা, অথবা সালাম দিয়ে দরজার ডানে বামে যে কোনো এক পাশে দাঁড়িয়ে থাকা। এরপরে সে দরজা নক করলে যদি পুরুষ হয় কথা বলবেন, যদি মহিলা হয় তাহলে আদবের সাথে কথা জিজ্ঞাসা করে চলে আসবেন। মোহতারাম হাজিরিন, অনেক আলোচনাই হলো সালাম সম্পর্কে। তাহলে সালামের প্রচার প্রসার আমাদের করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের যে মজমুআতের যে আলোচনা আমরা শুনেছি সালাম সম্পর্কে, এই সালামের প্রচার প্রসার করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, করবো ইনশাআল্লাহ। বাসা বাড়িতে, দোকানপাট, ব্যবসা বাণিজ্যে আমার কর্মচারী, আমার ড্রাইভার, সকলের সাথে, কাজের মেয়ে, কাজের বুয়া, মানে।